মেরুদণ্ডওয়ালা সাংবাদিক পাওয়া খুব মুশকিল, পাওয়ারফুল পিপলের সাথে কলিউশনের হিস্ট্রিটাও খুবই বাজে। তো সেই জায়গায় মাহফুজুল্লাহ ভাই ব্যতিক্রম ছিলেন। শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমে যখন মানুষজন, সাংবাদিকরা সত্য কথা ভুলে গিয়েছিলেন, উনি সত্য কথা বলতেন। ওইটাই মনে হতো যে it's an act of defiance, ভয়াবহ রকমের উনি স্রোতের এগেনস্টে দাঁড়িয়ে উনি কথা বলছেন, সেই জন্য ওনাকে he has to pay lot of price. যেটা হয়েছে যে অনেক সময় ওনাকে, আমি যেটা শুনেছি, ওনাকে ইনভাইট করতে ভয় পেত, উনি আসবেন, উনি একা কথা বলবেন। আর উনি খুব, ওনার যেটা ছিল যে আর্গুমেন্টে ওনার সাথে পারা খুব মুশকিল, কারণ ওনার মিনিমাম পাঁচ ছয় দশকের হিস্ট্রিটা মুখস্থ ছিল। একটা নবীন একটা সাংবাদিক, নবীন একজন দালাল সাংবাদিক যখন ওনার সাথে ডিবেটে আসতেন, দেখা যাচ্ছে যে বেচারার অবস্থা খারাপ হতো। আমরা যেই সময়টার কথা বলছি সেই সময় মাহফুজুল্লাহ ভাই অনন্য ছিলেন। অনেকে অনেকে আমরা দেখেছি, অনেকে এইখানে এই প্রেস ক্লাবের সামনে অনেকে প্রোটেস্ট করেছেন, অনেকে দূরে থেকে ফেসবুকে অ্যাক্টিভিজম করেছেন, কিন্তু মাহফুল মাহফুজুল্লাহ ভাই খুব সামনে থেকে টিভি ন্যারেটিভ যেটা তৈরি হচ্ছে সেটাকে উনি কনফ্রন্ট করেছেন। উনি যে সাকসেসফুল কতটা হয়েছেন সেটা পরের বিষয়, কিন্তু যে উনি যে ডিফাই করছেন, আমি যে না আপনার ন্যারেটিভ আমি নিব না, আপনি যে ন্যারেটিভটা ইম্পোজ করতে চাচ্ছেন আমি সেটার মধ্যে ফ্ল দেখছি, সেটার মধ্যে ভয়ঙ্কর রকমের দুর্গন্ধ দেখছি, এই যে এটা যে বলে ফেলা, এটা তো বাংলাদেশে মানে সত্যিকার অর্থে মেরুদণ্ডওয়ালা সাংবাদিক পাওয়া খুব মুশকিল। ইতিহাসে সাংবাদিকরা সত্যিকার অর্থে পাওয়ারফুল পিপলের সাথে কলিউশনের হিস্ট্রিটাও খুবই বাজে। আপনারা দেখেছেন বছরের পর বছর সাংবাদিকরা ডিইউজে, বিএফইউজে, বিভিন্ন সাংবাদিকদের ওনারা লিডার হয়েছেন। একটা ইয়ে হয়তো একটা ভালো প্লট পাওয়া যাবে, আমি ইনকাম করে তো অত টাকা কামাতে পারবো না, আমার মেধা দিয়েও আমি সেই জায়গায় যেতে পারবো না। তো বেস্ট ওয়ে হচ্ছে যে দেখি না রুলিং পার্টির সাথে আমরা একটা দোসর রুলিং পার্টির খুব কাছাকাছি আসি, এসে তার থেকে কিছু আদায় করা যায় না। আমি একজন সাংবাদিক লিডার, আমি শুনেছি উনি দেড়শো কোটি টাকার সম্পত্তি করেছিলেন জাস্ট এইভাবে প্লটগুলো করে। তো সেই জায়গায় মাহফুজুল্লাহ ভাই ব্যতিক্রম ছিলেন। প্রথম থেকেই উনি, ওনার খুব চোজেন কিছু এরিয়া ছিল। উনি প্রথমত তো কমিউনিস্ট, উনি আমি বলবো যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান, যে কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে, সেইখান থেকে উনি বেরিয়ে এসে বাংলাদেশের পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেছেন।